তুলা রাশির বন্ধুরা, আজকে 2025 সালের আগস্ট মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসে তুলা রাশিদের সাথে যেসব মানুষের বিচ্ছেদ ঘটে গেছে, যদি আপনার জীবনে এমন কেউ থাকে যে 1 মাস আগে বা 6 মাস আগে, 1 বছর 2 বছর আগে আপনার সাথে বিচ্ছেদ ঘটে গিয়েছিল, সেই মানুষটি আর আপনার আশেপাশে থাকবে না, সে অনেক দূরে চলে যাবে। যদি সে কাছে থেকে থাকে তাকে আপনি দেখবেন যে আগস্ট মাসে অনেক দূরে চলে যাবে, অর্থাৎ অন্য একটি দেশে চলে যাবে, না হলে অন্য একটি অঞ্চলে দূরবর্তী স্থানে তুলা রাশিদেরকে ছেড়ে সে চলে যাবে। অন্যদিকে তুলা রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কিছু বিষয় প্রকাশ করার কথা ভাবছে যা এতদিন সে গোপনে রেখেছিল এবং অন্ধকারে ছিল। কারণ সে এই গোপন বিষয় প্রকাশ করার মধ্যে নিজের জীবনে শান্তির জন্য তুলা রাশিদের সাথে সমঝোতা তৈরি করতে চায়। এমন কিছু সে আপনাকে প্রকাশ করবে যা এতদিন সে অন্ধকারে রেখেছিল। সহজ করে বললে, যেসব ভুল বুঝাবুঝি, সংঘাত সংঘর্ষের কারণে অথবা যে বিষয়টির জন্য তুলা রাশির সাথে তাদের মানুষটির বিচ্ছেদ ঘটে গেছে, সংঘাত সংঘর্ষের মাধ্যমে বা মনোমালিন্যতার মাধ্যমে ভুল বোঝাবুঝির জন্য বিচ্ছেদ ঘটে গেছে, সেই বিষয়গুলো প্রকাশ্যে এনে এই তুলা রাশিদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি দূষিত বিষাক্ত বাতাস আপনাদের দুজনের মাঝখানে যে ছিল সেটি পরিষ্কার করার কথা ভাবছে। যদিও বিচ্ছেদ ঘটে যাওয়ার আগে তুলা রাশির মানুষরা তাদের মানুষটিকে অনেক দিক থেকে খুশি রেখেছিলেন, অনেক কিছু দিয়েছিলেন, তারপরেও সে ঘোলাটে থাকা বিষয়গুলোকে পরিষ্কার করে নিতে চায়, যেন ভবিষ্যতে আর কোনো কিছু নিয়ে আপনাদের দুজনের মধ্যে আবার কনফ্লিক্ট, সংঘাত সংঘর্ষ না বাঁধে। এজন্য সে দূরে চলে যাবে, যেন কোনো কিছু আর অবশিষ্ট না থাকে। সে দূরে গিয়ে আর ভেজালে পড়তে চায় না, এজন্য সে সবকিছু পরিষ্কার করে দিয়ে দূরে চলে যাওয়ার কথা ভাবছে। অন্যদিকে যেসব তুলারাশিদের সাথে এমন কারো সম্পর্ক ছিল যার কাছে অন্য আরেকজন ব্যক্তি আছে, অর্থাৎ তার কাছে কোনো একজন ব্যক্তি ছিল কিন্তু আপনার সাথে সে সম্পর্ক করেছিল বা আপনি তার সাথে সম্পর্ক করেছিলেন, অথবা আপনাদের উভয়ের কাছে অন্য আরেকজন ব্যক্তি থাকা সত্ত্বেও আপনারা সম্পর্কে জড়িয়েছিলেন, কিন্তু পরবর্তীতে পরিস্থিতির কারণে আলাদা হতে হয়েছিল নিজের ফ্যামিলিকে ধরে রাখার জন্য, বা যেহেতু দুজনের কাছেই মানুষ ছিল বা একজনের কাছে ছিল, সেই মানুষটাকে ধরে রাখার জন্য বা সেই পরিবারটাকে ধরে রাখার জন্য আপনাদের দুজনকে আলাদা হতে হয়েছিল। তাদের মানুষটি আগস্ট মাসে বিষয়টি আর যেন কোনোভাবে প্রকাশ না পায়, যেহেতু এখানে সম্পর্কটা কিছুটা সমাজে মেনে নেওয়ার মতো ছিল না আপনাদের মধ্যে, এজন্য সে চায় যেন কোনোভাবেই আপনার সাথে তার সম্পর্কটি যেন প্রকাশ না পায়। সেজন্য সে তার সমস্ত যোগাযোগের ঠিকানা, number, social media A to Z পাল্টে ফেলবে, যেন আপনি তার সাথে আর যোগাযোগ না করতে পারেন। আবার যাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে বিয়ে হয়েছিল, পরে ছাড়াছাড়ি হয়ে যায়, তাদের মানুষটি অমীমাংসিত কোনো বিষয়, পাওনা দেনা, আইনি কাগজপত্র, ডিভোর্স ঝুলে থাকতে পারে, জমি জমার হিসাব থাকতে পারে, টাকা পয়সার বিষয় থাকতে পারে, দেড়মোহরের কোনো বিষয় থাকতে পারে। এসব বিষয় আগস্ট মাসে মীমাংসা করার জন্য তুলা রাশির সাথে দেখা করে কথা বলবে। যদি আপনাদের ভিতরে কোনো বিজনেস থেকে থাকে, কোনো টাকা পয়সার লেনদেন থেকে থাকে, সে বিষয়ে সে একটা সমাধান করতে চায়। আর আপনাদের মধ্যে দেখা হলে সে পজিটিভ বিষয় নিয়ে আলোচনা করবে। হয়তো সে দূরে সরে যাবে, কিন্তু সে সবকিছু ঠিক করে যেন ভুল বোঝাবুঝি না থাকে সেই বিষয়টি ভাবছে। অল্প কিছু ক্ষেত্রে মানুষটি পুনর্মিলনের কথাও কিন্তু এখানে একটা অপশনাল হিসেবে এখানে প্রস্তাব দিতে পারে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বন্ধুরা, যেসব তুলা রাশিদের সাথে তাদের মানুষটি একত্রে আছে, আপনাদের সম্পর্ক নতুন হোক অথবা পুরনো হোক, আপনার মানুষটি এক মাস আগে পরিচিত হোক বা এক বছর এক যুগ আগের মানুষ হয়ে থাক না কেন, তুলা রাশিদের উপর থেকে আগস্ট মাসে তার ইন্টারেস্টের ঘাটতি দেখা দিবে। অর্থাৎ এমন কিছু হবে আপনাদের মধ্যে চলতে থাকা সম্পর্কের মধ্যে একটুখানি ভাটা পড়বে। বিশেষ করে তুলা রাশিদের মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলে তার ইন্টারেস্ট আগস্ট মাসে অন্য কিছুর দিকে ডাইভার্ট হবে, কোনো কাজের দিকে ডাইভার্ট হতে পারে, ব্যক্তির দিকে হতে পারে, অথবা তার কোনো ভ্রমণের ইচ্ছা হতে পারে, একা ঘুরে বেড়ানোর ইচ্ছা হতে পারে। এরকম তার ইন্টারেস্ট আপনার থেকে অন্য কিছুতে ডাইভার্ট হবে। তাই আপনার উপরে সে খুব একটা নজর দিবে না। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে আগস্ট মাসের আগে আপনার কাছে কিছু চেয়ে থাকলে আপনি যদি তাকে ইতিবাচক সাড়া না দিয়ে থাকেন, তাহলে আগস্ট মাসে সে বিকল্প খুঁজে নেবে এবং আপনার প্রতি তার চাহিদা কমে যাবে। এমনও হতে পারে শারীরিক মেলামেশার বিষয়টি আপনি যদি তাকে ডিনাই করেন, সে অন্য কাউকে এ সময় খুঁজে নিতে পারে, এটা রেয়ার কেসে। আবার এমনও হতে পারে যে তা আপনাকে নিয়ে ঘুরে বেড়াতে চাইলো, আপনি তাকে সে বিষয়টা না করে দিলেন, সে একাই ঘুরতে বেরিয়ে যেতে পারে। সে চিন্তা করবে যে আমি ঠিক আছে একাই আমি ভ্রমণ করে বেড়াই। আমি জাস্ট দুটো উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এছাড়া তুলা রাশির মানুষরা যদি তাদের মানুষটিকে কোনো বিষয়ে ইতিমধ্যে না করে দিয়ে থাকেন, মানা করে দিলেন বা আপনার কাছে সে কোন প্রস্তাব দিয়েছিল সেটাকে আপনি রিজেক্ট করে দিয়ে থাকেন, সেক্ষেত্রে সে বিষয়টি খুব একটা ভালোভাবে নেয়নি। অর্থাৎ আপনার মানুষটিকে আপনি মানা করে দিয়ে থাকলে আপনার হাজবেন্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার যে কোনো পার্টনার হতে পারে, সে কিন্তু আপনি কোনো কিছু মানা করে থাকলে সে সেটা ভালোভাবে নেয়নি, বরঞ্চ খারাপভাবে নিয়েছে এবং আপনার প্রতি তার এটার জন্যই আকর্ষণ কমে যাবে। এবং অলরেডি যদি এরকম হয়ে থাকে, আপনি মানা করে থাকেন, তাহলে আপনার প্রতি তার আকর্ষণ কমে গিয়েছে। অন্যদিকে তুলা রাশিদের মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হলে আগস্ট মাসে ইদানিং সময়ে বেশ কিছু পারিপার্শ্বিক ঘটনা নিয়ে সে হতাশ হয়ে থাকবে। অর্থাৎ আপনার সাথে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কোনো বিষয় হতে পারে যেটা নিয়ে সে হতাশ থাকবে। বিশেষ করে এই রাশির মানুষগুলো, অর্থাৎ বৃষ, কন্যা, মকর, এই রাশির মানুষগুলো কোনো একটা বিষয়ে নিয়ন্ত্রণ হারিয়ে অচল অবস্থার মধ্যে পড়ে যাবে। তবে তুলা রাশিদের মানুষটি যে রাশিরই হোক না কেন, যদি পরিস্থিতি তার কন্ট্রোলে না থাকে তাহলে সে আগস্ট মাসে ভেবে বসে থাকবে কোনো কিছুই ঠিক মতো হচ্ছে না, কোনো কিছুই তার মন মতো হচ্ছে না, আপনি তাকে সাহায্য করছেন না। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের মানুষটির সাথে আগস্ট মাসে তুলা রাশিদের বড় ধরনের বিপর্যয় ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সে রাগের মাথায় আপনাকে ছেড়ে দিতে পারে, আপনার থেকে দূরে চলে যেতে পারে। এছাড়া তুলা রাশিদের মানুষটি যদি মিথুন রাশি বা তুলা রাশিদের মতনই তুলা রাশির হয় অথবা কুম্ভ রাশির, সেক্ষেত্রে কিন্তু ডিভোর্স, ব্রেকআপ, চুক্তি বাতিল, এ ধরনের একে অপরকে হয়রানিমূলক মিথ্যা মামলা করার এক ধরনের বিষয়টি ঘটবে। তুলা রাশি তুলা রাশি যদি হয়ে থাকে দুজনেই দেখা যাবে যে চুক্তি বাতিল করে দিলেন, দুজনেই দুজনের উপরে। এমনও হতে পারে যে মা বাবার সাথে সন্তান দুজনেই তুলা রাশি, মা বাবার উপরে সন্তান কেস করে দিল, কে মা বাবা সন্তানের উপর কেস করে দিল। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে এখানে যাই করুক না কেন আমি দেখছি যে হয়রানিমূলক বিষয় ঘটবে। তবে এ ধরনের পদক্ষেপ নেওয়ার আগে তুলা রাশিদের মানুষটি তুলা রাশির সাথে আগস্ট মাসে আলোচনায় বসার কথা ভাবছে যে আমি কিন্তু এটা করে দেবো, আমি কিন্তু তুমি যদি আমাকে এটা না দাও তাহলে আমি কিন্তু এ ধরনের কেস করব, এ ধরনের কিন্তু আলাপ আলোচনায় বসবে। আর যদি তুলা রাশি তুলা রাশির হয়ে থাকেন তাহলে দুজনেই দুজনের সাথে আলাপ আলোচনায় বসে দুজনেই দুজনকে বলবেন যে তুমি এরকম না করলে আমি করব। অনেক সময় থাকে মা সন্তানের উপরে কেস করে দেয় যে আমাকে দেখাশোনা করে না, আবার সন্তান মা বাবার উপরে দিক করে দেয় যে আমাকে বঞ্চিত করা হচ্ছে। এক একজনের ক্ষেত্রে বিষয়টি এক এক রকম হবে, ভাই ভাই হতে পারে, হাজবেন্ড ওয়াইফ হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে। যদি সে বা তারা আপনার সাথে যুদ্ধ শুরু করে সেক্ষেত্রে তা আগে থেকেই কিন্তু আপনাকে থ্রেট দিবে, বলবে তুলা রাশির মানুষটি কিন্তু তুলা রাশিকে থ্রেট দিবে, আমি কিন্তু এটা করব ওটা করব, তুমি ঠিক হও বা তুমি স্যারেন্ডার করো বা আমি যা চাচ্ছি দাও। সে একটা থ্রেট দিবে যদি আইনি ব্যাপারে সে যায় বা বিচার সালিশ করে। অন্যদিকে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হলে সে আগস্ট মাসে খুব বেশি স্ট্রেট ফরওয়ার্ড হবে, মানে সে সোজা সাপটা কথা বলবে এবং যে কোনো বিষয়ে রাগ ঢাক ছাড়াই সরাসরি আপনাকে বলে বসবে। তার কোনো পাওনা আছে আপনার কাছে, সে সরাসরি বলবে যে পাওনা দাও, না হলে কিন্তু আমি অন্য কোনো ব্যবস্থা নিব। সরাসরি, এখানে কোনো রাগ ঢাক থাকবে না। আর যেসব তুলা রাশিদের সাথে তাদের মানুষটি এভাবে সরাসরি রাগ ঢাক ছাড়া আচরণ করবে, তারা কঠিন বিষয়গুলো সহজ করে সিরিয়াসনেস কমিয়ে পরিস্থিতির উন্নতির ঘটানোর কথা ভাবছে। সে যে সবকিছু খারাপ করবে এমন নয়, সে স্ট্রেট ফরওয়ার্ড বলবে যেন পরিস্থিতি ভালো হয়ে আসে। কারণ তুলা রাশিদের অনেক কিছুই ইদানিং ঠিক মতো হচ্ছে না, তাদের আশেপাশের মানুষরা তুলা রাশির ডিসিশন অথবা তুলা রাশির পদক্ষেপগুলোকে সঠিক মনে করছে না। এজন্য যদি আপনার মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন রাশির হয়ে থাকে, হ্যাঁ অন্য রাশির ক্ষেত্রে কম বেশি হবে, তবে কর্কট, বৃশ্চিক, মীন রাশির হয়ে থাকলে সে সরাসরি বলবে যে ঠিক হও, এভাবে করো, ওইভাবে করো, কারণ সে চায় যেন পরিস্থিতির উন্নতি ঘটে। বিশেষ করে আপনার যদি জীবনসঙ্গী হয়ে থাকে বা আপনার ফ্যামিলি মেম্বার হয়ে থাকে, রক্তের সম্পর্কের মানুষ হলে আপনাকে সরাসরি বলবে এবং জোর করেই বলবে, আপনাকে খাওয়া দাওয়ার টেবিলে আপনাকে বোঝাবে, একেবারে নর্মালি ফ্যামিলি পরিবেশে, নর্মাল পরিবেশেই কিন্তু আপনাকে তারা সবকিছু সোজা সাপটা বলে বোঝানোর চেষ্টা করবে। এছাড়া আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, ইদানিং তুলা রাশিদের সাথে তাদের মানুষটির খুব একটা ভালো না যাওয়ার কারণে যার পেছনে কঠিন কিছু সমস্যা আছে সেগুলি তারা সহজ করে ট্যাকেল দেওয়ার কথা ভাবছে। কারণ তুলা রাশির মানুষরা এখানে গ্রহদের প্রভাবে, বিশেষ করে শুক্র গ্রহের প্রভাবে কিন্তু তাদের নিজের মানুষের কাছ থেকে সহযোগিতা পাবেন। যেসব বিষয়গুলো আপনি বুঝতে পারছেন না, আপনি হ্যান্ডেল করতে পারছেন না, সেসব বিষয়গুলো কিন্তু আপনার আশেপাশের মানুষরা যেন আপনার জন্য সহজ হয়, তারা এভাবে সহযোগিতা করবে যেন আপনি সহজে আপনার যেই কঠিন পরিস্থিতি এটাকে যেন আপনি ট্যাকেল দিতে পারেন। তো বন্ধুরা, যাদের খুব সমস্যা যাচ্ছে আমি সেসব তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে কি ধরনের রত্নপাথর লাগবে, আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে জন্মের সময় থেকে কোন গ্রহটা অশুভ প্রভাব দিচ্ছে, কোন গ্রহটার প্রতিকার দরকার, আর বর্তমান সময়ে গ্রহদের যেই পজিশন এতে আপনার কোন গ্রহের প্রতিকার নেওয়া উচিত, তা একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যদি আপনারা যান সে আপনাকে বলে দিয়ে সাহায্য করতে পারবে। পাশাপাশি তুলা রাশিদের জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্রে কিন্তু 13মুখী রুদ্রাক্ষ হাইলি রেকমেন্ড করা হয়েছে। আপনারা যদি অনেক কঠিন পরিস্থিতিতে থাকেন 13মুখী রুদ্রাক্ষ ব্যবহার করে দেখতে পারেন। এই 13মুখী রুদ্রাক্ষ কিন্তু তুলা রাশিদের কঠিন পরিস্থিতিকে নমনীয় করে আনতে খুব ভালো সাহায্য করে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।